ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মাদিনা আমার মনেতে আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর সহে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে যে মার দিনা এইতর দয়া আমার দেরি সঙ্গে না আমার মনেতে আছে যে মারিনা এই তোর দয়া আমার দেরি সঙ্গে যেখানে এসেছে আমার নবি আমি এমনে কেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবি আমি এমনে কেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মা দিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মা দিনার দুলাল যে হলো কাউসার ওয়ালা মদিনা তাই তো আমার তেরি শাহেনা আমার মনে আছে যে মদিনা তাই তো হৃদয় আমার আর তেরি শাহেনা ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মদিনা ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডান্নাতে ভর করে যাই না আমাকে যাওন নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে যাওন নিয়ে তোমারি রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমারি মনে তে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার তেরি শাহে না আমারি মনে তে আছে যে মা দিনা এত রি দায়াম তে সাহেনা আমার মনে তে আছে যে মা দিনা এতরি দায়াম তেরি শা আমার মনে তে আছে যে মা দিনা এত